আজকে বিএনপির দশ মের সমাবেশ ও মিছিল সফল। বিপুল সংখ্যক বিএনপি নেতাকর্মী আজকের কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। বিএনপি নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ছিল। অ্যাট the same time আজকের এই কর্মসূচির বিশেষ তাৎপর্য হচ্ছে আওয়ামী লীগকেও নাড়া দিতে পেরেছে। কারণ আপনারা যদি খেয়াল করেন, গত পনেরো বছরের দিকে আওয়ামী লীগ কিন্তু গত পনেরো বছর যাবৎ বিএনপির যে কোনো কর্মসূচির বিপরীতে শান্তি সমাবেশ, পাল্টা সমাবেশের নামে এটা করতো না। কিন্তু এমনকি দুই হাজার আঠারো সালের যে রাতের নির্বাচন, তারপরও বিএনপি কর্মসূচি শুরু করেছে মানেই যে আওয়ামী লীগ পাল্টা কর্মসূচি দেয়া দিয়ে মাঠে নেমেছে এটাও কিন্তু নয়। একেবারে সর্বশেষ সংসদের শেষ শেষের দিকে এসে আওয়ামী লীগ বছর খানেক পাল্টা কর্মসূচি দিয়ে মাঠে ছিল। এর মানে পাল্টা কর্মসূচি দিয়ে মাঠে থাকা বিএনপির বিপরীতে আওয়ামী লীগের পক্ষ থেকে এটা নতুন। যে কাজটা করেছিল এর আগের বার চার বছর পার হওয়ার পর সরকারের মেয়াদ, কিন্তু এবার সরকারের মেয়াদ একেবারে মেয়াদের শুরুতেই পাল্টা কর্মসূচি দিয়ে মাঠে আছে। তো এই দিক থেকে বলা যায় যে আওয়ামী লীগকে ভয় রাখতে পারছে বিএনপি। এমনকি এই যে শর্তের বেড়াজালে সমাবেশ এবং মিছিলকে আবদ্ধ করার চেষ্টা, কঠিন শর্ত দিয়ে দেয়া, উনিশটা শর্ত এবং গোয়েন্দা তথ্য অমুক তমুক জটিলতা তৈরি করা, তো এগুলোর মাধ্যমে প্রমাণিত হয়েছে যে বিএনপির আজকের মিছিল এবং আজকের সমাবেশ সফল। এবং আরেকটা দিক যে বিএনপি নেতাকর্মীরা যে হতাশ নয়, বিএনপির একটা শাখার কর্মসূচিতে বিপুল সংখ্যক লোকের উপস্থিতি, নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত ব্যাপক অংশগ্রহণ, স্লোগানে স্লোগানে রাজপথ প্রকম্পিত করা, এটা প্রমাণ করে যে আজকের কর্মসূচি সফল এবং বিএনপি নেতাকর্মীরা ধীরে ধীরে জেগে উঠবে, তারা ঘুরে দাঁড়াবে, তারা হতাশ হবে না। গণতন্ত্র পুনরুদ্ধারের এই দীর্ঘমেয়াদী যাত্রায় অংশগ্রহণ করার জন্য বিএনপি প্রস্তুত আছে। সরকারের জনসমর্থন শূন্যের কোঠায়, বাবু গয়েশ্বরচন্দ্র রায় আজকের এই সমাবেশে কথা বলেছেন। সরকারের জনসমর্থন শূন্যের কোঠায় জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, প্রথম ধাপের উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি সাত জানুয়ারি নির্বাচনের থেকে কম। এর মানে সাত জানুয়ারি নির্বাচনে বিএনপি দশ থেকে বারো পার্সেন্টের বেশি কেউ স্বীকার করে না, কেউ কেউ চার পাঁচ পার্সেন্টও বলে। তো এর মানে আমরা যেটা বলছি পাঁচ সাত পার্সেন্টের বেশি ভোটার উপস্থিতি হয় নাই, এটাই হচ্ছে বিএনপির মত। যদিও এটা একেবারে এক্সাক্ট কোনো ফিগার বলাটা সম্ভব না, আনুমানিক বলতে হবে। তারা বলে মানে সরকার ভোট ফেয়ার বা সুষ্ঠু হয়েছে, তবে যতটুকু যে গয়েশ্বরচন্দ্র রায় বলছে যে যতটুকু পেরেছে সিল মেরেছে। আমরা দেখেছি সিল মেরে তার ভিডিও আওয়ামী লীগ নেতা প্রকাশ করেছেন। তার মানে যে যেখান থেকে পেরেছে কারচুপি করেছে। তো এটা ফেয়ার নির্বাচনের লেশ মাত্র ছিল না। আর বড় বিষয় হচ্ছে নির্বাচন ছিল ভোটারবিহীন।
আজকে শুক্রবার নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে আয়োজিত সমাবেশে ও মিছিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা ও নিঃশর্ত মুক্তি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে সব মিথ্যা মামলা প্রত্যাহার ও সকল রাজবন্দী নিঃশর্ত মুক্তির দাবিতে এই সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়। এবং আবারও বলি, এই সমাবেশ ও মিছিলের স্পেশাল দিক ছিল বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি এবং অনেকদিন পর রাজপথে নেমে স্লোগানে স্লোগানে প্রকম্পিত করেছে। এই সময় গয়েশ্বরচন্দ্র রায় আরও বলেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ সকলের মুক্তি চাই, শুধু তাই নয়, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন যারা কারাগারে আছেন সকলের মুক্তি চাই। বিএনপি জানে মুক্তি দিবে না, আন্দোলন করে মুক্ত করে আনতে হবে, কিন্তু তারপরও মুক্তি চাইতে হবে, এটা রাজনৈতিক সিস্টেম। বরং এই চাওয়াটা এটাও একটা আন্দোলন। সরকারের জনসমর্থন শূন্যের কোঠায় জানিয়ে তিনি বলেন, যে যেভাবে পেরেছে সিল মেরেছে। ওবায়দুল কাদেরের সমালোচনা করে তিনি বলেন, ভারতই আপনাদেরকে বাঁচিয়েছে, বাঁচিয়ে রেখেছে। ফেলানির লাশ যেমন কাঁটাতারে ঝুলছিল, তেমনি বাংলাদেশের স্বাধীনতা কাঁটাতারে বেড়ায় ঝুলছে, এটা হতে দেয়া যায় না। পরাপর দুই দিন গয়েশ্বরচন্দ্র এই কথা বলেন। গয়েশ্বরচন্দ্র রায়কে ধন্যবাদ যে তিনি যখনই মাইক হাতে পান তখনই ভারতের নাম নিয়ে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বলেন। এজন্যই we specially respect দাদা। বিএনপির অধিকাংশ স্থায়ী কমিটির সদস্য ভারতের নাম নিয়ে মাইক হাতে পেলে এভাবে বলতে পারেন না, সাহস হয় না তাদের। কিন্তু গয়েশ্বরচন্দ্র রায়ের সাহস হয়, রুহুল কবির রিজভী, জয়নুল আবেদিন ফারুক, ইঞ্জিনিয়ার ইশরাক এদের সাহস হয়, আমিনুল হকদের সাহস হয়। আমাদের কর্মীরা ক্লান্ত কিন্তু হতাশ নয় জানি। হতাশ যে নয়, হতাশা একদিক থেকে তো অবশ্যই আছে, কিন্তু তারপর হতাশা কাটিয়ে নতুন স্বপ্নে যে তারা মাঠে নামতে যাচ্ছে তার প্রমাণ আজকের সমাবেশে ব্যাপক উপস্থিতি। তারপর বুক ফুলিয়ে দাঁড়িয়ে আছে স্বাধীনতা রক্ষায়, সেটা দমানোর ক্ষমতা কারণেই হয়তোবা লেট হবে, কিন্তু গণতন্ত্র পুনরুদ্ধার হবেই ইনশাল্লাহ, আমরা এটা মনে করি। পার্শ্ববর্তী যে দেশেরও নেই, মানে ভারতও বিএনপিকে ঠেকাতে পারবে না, মানে ভারত বিএনপিকে ঠেকাতে চায়, ঠেকিয়েছে অতীতে, এটা গয়েশ্বরচন্দ্র রায় বিশ্বাস করেন বলেই কথা বলছেন। সরকারকে উদ্দেশ্য করে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, ক্ষমা পাওয়ার সময় পাবেন না, ক্ষমতার যত অপব্যবহার করেন এর জবাব একদিন দিতে হবে, জবাব দিতে পারবেন কিনা জানি না, সেটিকে সহ্য করতে পারবেন, কারণ সীমালঙ্ঘনকারীদের আল্লাহ পছন্দ করেন না। চমৎকার কথা বলেছেন রুহুল কবির রিজভী বা অন্যান্য নেতারাও চমৎকার বক্তব্য দিয়েছেন। তো দর্শক, এক কথায় বললে বিএনপির সমাবেশ ও মিছিলে যা ঘটেছে আজকের কর্মসূচির সফলতার প্রমাণ।